Hey guys, what's up, welcome back my another blog. আজ আমি আপনাদের নিয়ে এসেছি কক্সবাজার ফিশারি ঘাটে। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব সমুদ্র সৈকত থেকে ধরে নিয়ে আসা বিভিন্ন ধরনের মাছ এবং মাছের চিত্র আপনাদের সামনে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমার সাথেই থাকুন। এই সামুদ্রিক মাছের মেলাটির অবস্থান ফিশারি ঘাট, বিমানবন্দর রোড, কক্সবাজার। তো বন্ধুরা, সামুদ্রিক বিভিন্ন মাছ দেখতে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। সামুদ্রিক মাছের মধ্যে এখানে রয়েছে রূপসাদা, দাক্ষা, ভেটকি, কোরাল, লইট্টা এবং টুনাসহ আমাদের জাতীয় মাছ ইলিশও দেখা মিলল এই মাছের আড়তে। সবচেয়ে উল্লেখযোগ্যভাবে মুগ্ধ করেছে আমাকে সামুদ্রিক বলদা চিংড়ি। সামুদ্রিক মাছ বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর, যা আমাদের মানব শরীরে অত্যন্ত উপকারী। সামুদ্রিক মাছ হৃদরোগের ঝুঁকি কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং প্রদাহ কমাতে সহায়তা করে। এছাড়াও এই মাছে রয়েছে ভিটামিন ডি এবং B12, iodine, যা থাইরয়েডের জন্য জরুরি। সামুদ্রিক মাছ চোখ ও দাঁতের জন্য খুবই ভালো এবং হাড় মজবুত করে। ভিটামিন ডি ও ক্যালসিয়ামে সমৃদ্ধ। যেসব ভাইয়েরা সামুদ্রিক মাছের ব্যবসা করতে চাচ্ছেন তারা আসতে পারেন কক্সবাজার ফিশারি ঘাটে। এখানে শুল্ক মূল্যে মাছ নিয়ে যেয়ে দেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে শুরু করে বড় শহরগুলোতে অনেক রেটে বিক্রি করতে পারবেন। কক্সবাজার ফিশারি ঘাটে অনেকেই যে মাছ কিনতে আসেন এমনটা নয়, যারা পর্যটক তারাও এখানে আসেন মাছের বিভিন্ন রূপ দেখতে। তরতাজা টাটকা সামুদ্রিক মাছ ট্রলার থেকে নামিয়ে বিক্রির জন্য যখন প্রেজেন্টেশন করা হয়, সেই মুহূর্তটি দেখতে কী যে চমৎকার, যা ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যারা কক্সবাজারে বেড়াতে আসেন বা আসবেন, অবশ্যই এই সামুদ্রিক ঘাটে আসবেন, মাছ কেনাবেচা দেখবেন, পারলে মাছ কিনবেন। সামুদ্রিক মাছ রান্না করে খেলে বা রান্না করে খাওয়ার, টাটকা মাছ রান্না করে খাওয়ার স্বাদেই সম্পূর্ণরূপে আলাদা এবং নতুন একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
বাংলার সমুদ্র থেকে শুরু করে তিস্তা, করতোয়া, ধরলা, পদ্মা, মেঘনা, যমুনা সহ দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ছোট ও বড় নদী। এসব নদীতে ধরা পড়ে নিত্য নতুন, পুরাতন ও জানা অচেনা অনেক সুন্দর এবং সুস্বাদু মাছ। এজন্যই তো আমরা নিজেদেরকে গর্বের স্বরে বলি, মাছে ভাতে বাঙালি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।